আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা। তো আমরা ফার্স্ট জানুয়ারি আজ দু হাজার ছাব্বিশ আমরা বেরিয়ে পড়েছি বিশ্ব ইজতেমার উপলক্ষে। তো আমরা জোহরে নামাজ পড়লাম মসজিদে। জোহরে নামাজ পড়ে আমরা নিজের নিজের সামান আমরা বাসে তুলছি। তো সকলেই দোয়া করবেন আমাদের জন্য, যেন আমরা সকলেই আম, দোয়া নিয়ে ফিরতে পারি এবং সমস্ত বিশ্ববাসীর জন্য দোয়া করি। তো এবার আমরা এবার আমরা বাসে চাপবো। আমাদের বাস এসে গেছে। তো বাসে সবাই সামান নিয়ে চাপছে। তো আমরা বাসে চেপে পড়বো এবারে। তো আমাদেরকে সিট দিয়েছিল পেছনে, তাই আমরা পেছনে চলে যাব একদম। তো পেছনে আসে আমরা বসলাম। তো পেছনে বসার পর আমাদের ইমাম সাহেব আমরা আমাদের ইমাম সাহেব এলো, এসে আমাদেরকে উপদেশ দিল যে মানুষের সাথে কেমন ব্যবহার করবে, পুলিশ প্রশাসনের সাথে কেমন ব্যবহার করবে। তো তিনি আমাদেরকে উপদেশ দিয়ে তিনিও বসে বললেন আমাদের সাথে যাবেন তিনিও। তারপর আমাদের বাস ছেড়ে দিল। আমাদের বাস ছাড়ার পর আহ, আমাদের যে টিকিট হয়েছিল তিনশো টাকা, সেই টিকিটের টাকা আমরা আহ, মানে ভাড়া দিয়ে দিলাম আমাদের শান্তি কাকা প্রিয় মানুষ। সমস্ত তথ্য পেতে তিন দিনের আপডেট আপনাদেরকে দেবো। তো আপনারা যদি দেখতে চান তাহলে আমার পেজটিকে ফলো দিয়ে বা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আসসালামু আলাইকুম।